হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমার দিকে অনেক অনেক স্বাগত। দেখো আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। কি রেসিপিটা বানাবো? আমি বানাবো মাশরুমের পকোড়া। মাশরুমের পকোড়ার জন্য আমি দেখো এখানে নিয়ে নিয়েছি মাশরুম, এই যে মাশরুম নিয়ে নিয়েছি। মাশরুমগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার আমি তখন নুন মাখালে অসুবিধা আছে বলে আমি এখন নুনটা একটু ছড়িয়ে দেবো ওপর দিয়ে। মাশরুমে অ্যাকচুয়ালি নুন না দিলেও হবে, কোনো অসুবিধা নেই, তোমরা দিতেও পারো নাও পারো। এবার আমি এখানে দেখো বেসনটা অনেকক্ষণ আগে ডেবে রেখেছি যাতে পকোড়াটা ভালো হয়। এতে নিয়ে নেবো আমি দেখো নুন, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দেবো হলুদ গুঁড়ো, কালারটা সুন্দর আসার জন্য দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো। যে লঙ্কা গুঁড়ো না দিলেও অসুবিধে নেই, কিন্তু লঙ্কা গুঁড়ো একটু দিলে ভালো লাগবে। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আর দেবো সামান্য একটি বেকিং সোডা, সামান্য দিবে, তাহলে কী হবে তেলটা টানবে না খুব একটা। অনেকটা দিয়ে দিলে তেলটা প্রচুর তেল টানবে, অল্প একদম নামে দিতে হবে। দিয়ে ভালো করে আবার একবার ঘেঁটে নেবো, নিয়ে তোমাদেরকে আবার শেয়ার করবো। দেখো এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেলটা তাততেও দিয়ে দিয়েছি, তেলটা আমার তেতেও গেছে। এবার আমি পকোড়াগুলো একটা একটা করে দিয়ে দেবো। পকোড়াগুলো যখন ছাড়বে অবশ্যই গ্যাস এটা কমিয়ে দিতে হবে, তবে পকোড়াগুলো ভেতরে একদম সুন্দর করে ভাজা হয়ে যাবে। আমি এর আগে মাশরুমের পোস্ত শেয়ার করেছি, আজকে পকোড়া ভেজে তোমাদেরকে শেয়ার করছি। তোমরা অবশ্যই জানাবে কোন রেসিপিটা আমার ভালো লাগছে তোমাদের, আর আর কোনো যদি রেসিপি দেখার থাকে তাও কমেন্ট করে জানাবে। এরকম পকোড়া চায়ের সঙ্গেও ভালো লাগবে, টিফিনেও খেতে ভালো লাগবে, মুড়ি দিয়েও ভালো লাগবে, তোমরা যা ভাত দিয়েও ভালো লাগবে। আমরা তো ভাত দিয়েই খাবো। আজকে যেহেতু শনিবার, একটু পকোড়া ফকোড়া হলে ভাত খেতে ভালো লাগবে। নিরামিষের দিনে যত রকম বানানো যায়। তোমাদের যদি আমার এই পকোড়াগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাহলে যা কিছু রান্না রেসিপি ভলগ সবই দেখতে পাবে। দেখো জোর কমিয়ে করবে অবশ্যই, তবে ভেতর পর্যন্ত সুন্দরভাবে একটা সিদ্ধ হয়ে যাবে। তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা আর কমেন্ট করতে থাকো কেমন লাগছে। দেখো বন্ধুরা অনেকগুলোই আমার ভাজা হয়ে গেছে, এইগুলো তুলে নেবো।
এরকম মাশরুমের পকোড়া চা দিয়েও খেতে খুব ভালো লাগে, আবার শুধু মুখে সস দিয়েও ভালো লাগে। দেখো এইভাবে আমি সমস্ত পকোড়াগুলো ভেজে নিয়ে তোমাদেরকে আবার শেয়ার করছি। দেখো বন্ধুরা, পকোড়াগুলো সব হয়ে গেছে মাশরুমের পকোড়াগুলো। তোমরা এইভাবে বানিয়ে খেয়ে বাড়িতে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে মাশরুমের পকোড়া তোমাদের কেমন লেগেছে। অনেক অনেক ধন্যবাদ।